AR School-এ তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা এগারো থেকে পনেরো এই পাঁচটি অঙ্ক সমাধান করব। চলো আমরা এগারো থেকে সমাধান শুরু করি। দেখো এগারোতে বলছে A square minus thirty A plus two hundred sixteen, একে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। ওকে, দেখো আমরা জানি যে উৎপাদকে বিশ্লেষণ করার আগে এই তিরিশকে এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ অথবা বিয়োগ করে তিরিশ হয়, আর ওই দুইটা সংখ্যাকে গুণ করলে কত হয়, দুইশো ষোলো হয়। এখন আমরা এই দুইশো ষোলোকে ভাঙ্গাই এই তিরিশ পূরণ করব। দেখো তাহলে দুইশো ষোলোকে তুমি একে ভাঙে নাও, প্রথমে দুই দ্বারা ভাগ করবা, দুই দ্বারা ভাগ করলে কত হয় একশো আট, একশো আট দুগুণে ষোলো, তাই না? ওকে, এরপরে তুমি আবার দুই দ্বারা ভাগ যাবে, তাহলে কত হবে চুয়ান্ন, চুয়ান্ন দুগুণে একশো আট। ওকে, এবার দুই দ্বারা যদি দাও তাহলে কত হবে সাতাশ, সাতাশ দুগুণে চুয়ান্ন। ওকে, এখন দুই দ্বারা যাবে না কারণ এটা বেজের সংখ্যা। ওকে, তিন দিয়ে দাও, তিন দ্বারা দিলে তিন নং সাতাশ, তাহলে নয়, আবার নাইনকে তিন দ্বারা দাও তাহলে হচ্ছে কত তিন তিরিকে নয়, তিনবার। এবার এই যে এই সংখ্যা, এই সংখ্যাগুলো দ্বারা আমরা এমনভাবে সাজাবো যাতে কি যোগ বিয়োগ করে তিরিশ হয় আর হলো গুণ করলে দুইশো ষোলো হয়। দেখো ভাইয়া এই যে এই দুইটা সংখ্যা নাও, থ্রি ইন্টু থ্রি, তাহলে তিন তিরিকে নয়, এখান থেকে একটা টু নাও ইন্টু টু, তাহলে কত হচ্ছে তিন তিরিকে নয় আর হলো দুই, নয় দুগুণে আঠারো। ওকে, আর বাকি রইলো আমাদের একটা থ্রি আছে আর দুইটা টু আছে। ওকে, তাহলে two into two into three, তাহলে দুই দুগুণে চার, তিন চারে বারো। ওকে, এখন দেখো তো ভাইয়া মাইনাস এইটিন আর মাইনাস হলো টুয়েলভ ইকুয়াল কত হয় মাইনাস থার্টি, আর মাইনাস এইটি এইটিন আর টুয়েলভ যদি গুণ করি তাহলে আমাদের কী হবে দুশো ষোলোই হবে। দেখো আমাদের এখানে কী ছিল তিরিশ ছিল, দেখো মাইনাস আঠারো আর মাইনাস আট বারো যদি একসাথে যোগ করি তাহলে হয় মাইনাস ত্রিশ, অর্থাৎ আমাদের এটা মিলে গেছে। এখন আমরা এই উৎপাদককে একটু সাজিয়ে নেব। তাহলে এ স্কোয়ার মাইনাস আঠারো A minus twelve A plus two hundred sixteen. Okay, এখন দেখো ভাইয়া এখান থেকে তুমি এই প্রথম দুইটা পদ থেকে একে যদি কমন নেও তাহলে কি থাকে, এখানে আরেকটা এ থাকে, মাইনাস এখান থেকে যদি এ কমন নেও থাকে কি এইটিন। ওকে, এরপর এখান থেকে যদি তুমি মাইনাস টুয়েলভ কমন নেও অবশিষ্ট থাকে কি এ থাকে, আর প্লাসে মাইনাসে মাইনাস, আর টুয়েলভ দ্বারা টু হান্ড্রেড সিক্সটিন সিক্সটিনকে যদি ভাগ দাও তাহলে হবে কি মাইনাস এইটিন। ওকে, এবার তুমি এই দুই এই ওয়ান মাইনাস আঠারো আর এখানে one minus sorry A minus আঠারো, এই দুইটা থেকে একটা একবার লেখাও, তাহলে এ মাইনাস আঠারো ইন্টু আর বাকি হলো কি A minus twelve, A minus twelve, এটাই হলো আমাদের এগারোর অ্যান্সার।
আচ্ছা, এবার আমরা বারো সমাধান করব। দেখো বারোতে বলছে যে a to the power eight minus a to the power four minus two, অর্থাৎ আমাদের এমনভাবে দুইটা সংখ্যা নিতে হবে যাদের যোগ অথবা বিয়োগ করে a to the power a to the power four হবে, মানে একটা a to the power four হবে আর গুণ করলে টু হবে। দেখো আমরা minus two two a to the power four এর সাথে যদি প্লাস একটা a to the power four করি তাহলে আমাদের অবশিষ্ট থাকে কি, দুইটা a to the power four থেকে একটা এ টু the পাওয়ার চলে গেলে একটা a to the power four থাকে, তাহলে আমাদের এটা মিলে যাচ্ছে। এখানে আছে টু আর এখানে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে টু আর ওয়ান যদি গুণ করি তাহলে আমাদের কি টু হচ্ছে, অর্থাৎ আমরা এভাবে ভেঙে নিতে পারি। তাহলে ভেঙে নেই a to the power eight minus two a to the power four plus a to the power four minus two. আশা করি তোমরা বুঝছো। এবার দেখো এই দুইটা পদ থেকে একটা a to the power four যদি আমরা কমন নেই, কমন নেওয়া মানে হচ্ছে কি ভাগ দেওয়া, তাহলে a to the power four দ্বারা এ টু the পাওয়ার এইটকে যদি ভাগ করো তাহলে অবশিষ্ট থাকে কি a to the power four, এখানে মাইনাস আছে মাইনাস দাও, তাহলে এ টু the এই a to the power four R a to the power four চলে গেল, অবশিষ্ট রইল টু। ওকে, এখানে তুমি যদি প্লাস ওয়ান কমন নেও এই, তাহলে এখানে থাকতেছে কি a to the power four, a to the power four, এই প্লাসে মাইনাসে হলো কি মাইনাস, তাহলে ওয়ান দ্বারা টুকে যদি ভাগ করো তাহলে টুই হবে। ওকে, এবার ভাইয়া তুমি এই দুইটা থেকে একটা নেও, a to the power four minus two, okay, আর বাকি রইলো a to the power four plus one, a to the power four plus one. এটাই হলো আমাদের বারোর অ্যান্সার। আশা করি তোমরা এই বারো বুঝতে পারছো। ওকে, এবার আমরা তেরো সমাধান করব। আচ্ছা, এবার দেখো তেরো, তেরো তো বলছে যে x square minus thirty seven x minus six hundred fifty, অর্থাৎ এই যে এই উৎপাদকটা আছে এখানে আমরা এই ছয়শো পঞ্চাশকে এমনভাবে ভাঙবো, ভেঙে দুইটি সংখ্যা এমন দুইটি সংখ্যা বানাবো যাদের গুণ করলে ছয়শো পঞ্চাশ হবে, যোগ বিয়োগ করলে সাঁইত্রিশ হবে। দেখো আচ্ছা আমরা এটা একটু হিসাব করে নিই এখানে। তাহলে ছয়শো পঞ্চাশ একে তুমি প্রথমে দুই দ্বারা ভাগ দাও, ছয়শো পঞ্চাশকে দুই দ্বারা ভাগ দিলে হবে কত, তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ। ওকে, এখন দেখো ভাইয়া তিনশো পঁচিশকে তো দুই দ্বারা ভাগ যাবে না, তিন দ্বারাও যাবে না, চার দ্বারাও যায় না, পাঁচ দিয়ে দাও। তুমি একটু ক্যালকুলেটর হিসাব করে নিবা। তাহলে পাঁচ দ্বারা তিনশো পঞ্চাশ পঁচিশকে যদি ভাগ দাও তাহলে কতবার যাবে, পঁয়ষট্টি বার যাচ্ছে। ওকে, এবার পঁয়ষট্টিকে যদি তুমি আবার পাঁচ দ্বারা ভাগ দাও তাহলে কত যাচ্ছে, পাঁচ তেরো পঁয়ষট্টি। ওকে, আর ভাঙতে হবে না আমাদের। এখন দেখো ভাইয়া এখানে আছে তেরো, ওকে, আর এখানে হলো পাঁচ, তুমি যদি এই পাঁচ আর পাঁচ গুণ করো কত হবে, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ। তাহলে দেখো পঞ্চাশ হয় না এখানে? ওকে, পঞ্চাশ। একটু খেয়াল করো, আমাদের এখানে মিলাইতে হবে মাইনাস সাঁইত্রিশ। তাহলে আমরা যদি মাইনাস পঞ্চাশ এখান থেকে যদি প্লাস তেরো করি তাহলে কত হয় দেখো তো? তাহলে মাইনাস পঞ্চাশ থেকে প্লাস তেরো করলে হবে মাইনাস থার্টি সেভেন। ওকে, যা কিনা আমাদের এখানে মিলাইতে হবে, মিলে গেল। এখন আর কোনো কাজ নেই, সরাসরি এখন তুমি লিখে নিবে খালি শুধু X square minus fifty X plus thirteen X minus six hundred fifty. Okay, এখন ভাইয়া এই দুইটা সংখ্যা থেকে একটা কমন নেওয়া, তাহলে এখান থেকে উভয় উভয় পদে কি যে আছে এক্স, এক্স কমন নেওয়া যায়। তাহলে এখান থেকে যদি তুমি এক্স কমন নাও তাহলে অবশিষ্ট রইল আরো এক্স, এখানে মাইনাস বসাও, তাহলে এখানে আছে পঞ্চাশ এক্স, এখান থেকে যদি এক্স কমন নাও থাকে কি পঞ্চাশ। ওকে, এখানে এমন সংখ্যা কমন নাও যাতে কি করে এই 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 এক্স মাইনাস ফিফটি পঞ্চাশ হয়, এটার মতো হয়। তাহলে এখান থেকে যদি তুমি প্লাস থার্টিন কমন নাও তাহলে অবশিষ্ট থাকতেছে এক্স, এই প্লাসে মাইনাসে মাইনাস তেরো দ্বারা ছয়শো পঞ্চাশকে ভাগ দাও তাহলে হবে কত পঞ্চাশ। ওকে, এখন খেয়াল করো ভাইয়া, এই এক্স মাইনাস পঞ্চাশ দুইটা থেকে একটা নাও, এক্স মাইনাস পঞ্চাশ ইন্টু অবশিষ্ট হলো X plus thirteen, X plus thirteen. এটার অ্যান্সার এখানেই শেষ। আশা করি তোমরা তেরো বুঝতে পারছো। ওকে, আচ্ছা এবার দেখো চোদ্দ, চোদ্দতে বলছে nine X square Y square minus five X Y square minus চোদ্দো ওয়াই স্কোয়ার। তো এবার একটু খেয়াল করো ভাইয়া, দেখো এখানে প্রত্যেকটা পদের সাথেই কি আছে ওয়াই স্কোয়ার আছে, তাহলে আমরা ওয়াই স্কোয়ারকে কমন নিতে পারি। যদি আমরা ওয়াই স্কোয়ারকে কমন নেই তাহলে আমাদের কি থাকে নাইন এক্স স্কোয়ার থাকে এখানে, মাইনাস এখানে থেকে কি ওয়াই স্কোয়ার চলে গেলে ফাইভ এক্স, ফাইভ এক্স, এখানে থেকে মাইনাস চোদ্দো, শুধু চোদ্দো থাকে কারণ ওয়াই স্কোয়ারকে আমরা তো কমন নিয়েছি। ওকে, এখন আমরা এই যে nine X square minus five X minus চোদ্দো এর একে আমরা মিডিল টার্ম করব। দেখো এর আগে যেগুলো আমরা মিডিল টার্ম করছি ওগুলোতে কি ছিল না, ওগুলোতে এই যে প্রথম যে পদ ছিল তার আগে কি কোনো কিছু সংখ্যা ছিল না। তারপর যদি নাইন আছে শুরুতে তাহলে নাইন দ্বারা আমাদের শেষেরটাকে গুণ করতে হবে। তো এই নাইন দ্বারা যদি আমরা শেষে কত আছে চোদ্দো, চোদ্দোকে গুণ করি তাহলে কত হবে দেখো তো, নাইন দ্বারা যদি চোদ্দোকে তুমি গুণ করো তাহলে হবে একশো ছাব্বিশ। বুঝছো, একটু ক্যালকুলেটর হিসাব করে নিবা। এই একশো ছাব্বিশ কেমনভাবে ভাঙতে হবে যাতে যোগ বিয়োগ করলে ফাইভ এক্স হয় আর গুণ করলে পরে কি হয় একশো ছাব্বিশ হয়। চলো আমরা এটাকে ভেঙে নিই। দেখো প্রথমে যদি দুই দ্বারা ভাঙো তুমি দুই, তাহলে দুই দ্বারা ভাঙলে কত হবে, এর একশো ছাব্বিশের অর্ধেক হচ্ছে কত তেষট্টি। ওকে, একে তো আর দুই দ্বারা ভাঙা যাবে না, তাহলে তুমি তিন দ্বারা ভাঙো। তিন তেষট্টির মধ্যে কয়বার যায়, তিন বিশে ষাট, তিন একুশে তেষট্টি, তাহলে তিন একুশ বার যাবে। ওকে, একুশ হবে তো, তাহলে তিন তিন দ্বারা যদি ভাগ দাও তাহলে তিন সাতে একুশ অর্থাৎ সেভেন। এবার তুমি এগুলোকে একটু সাজায় নাও, দেখো তো সাত আর দুই, সাত গুণন দুই, দুই যদি করো তাহলে কত হচ্ছে? সাত দুগুণে চোদ্দ, আর তিন আর তিন যদি গুণ করো, থ্রি গুণন থ্রি করলে হচ্ছে নাইন। ওকে, এবার দেখো তো ভাইয়া প্লাস নাইন মাইনাস ফোরটিন, তাহলে কত হচ্ছে? মাইনাস ফাইভ। তাহলে আমাদের ফাইভ মাইনাস ফাইভ মিলে গেছে। এখন আমরা এটা একটু সাজাই নিই, Y square into nine X square plus nine X minus চোদ্দো এক্স মাইনাস চোদ্দো। ওকে, আশা করি তোমরা এটা বুঝছো। এখন দেখো আমরা এখানে ওয়াই স্কোয়ার একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, তো nine X square minus nine X, এখান থেকে আমরা চাইলে নাইন এক্সকে কমন নিতে পারি। নাইন এক্সকে কমন নিলে এখানে থাকে কি শুধু এক্স থাকে, আর প্লাস এখান থেকে পুরোটাই নাইন এক্স যদি চলে যায় কিছু থাকে না, তার মানে ওয়ান আছে এখানে। আর এখান থেকে যদি মাইনাস ফোরটিনকে আমরা কমন নেই তাহলে এখানে থাকে কি দেখো তো এক্স থাকে, আর প্লাসে মাইনাসে হচ্ছে সরি এই মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, আর চোদ্দো তো কমন নিচ্ছি তাহলে থাকতেছে ওয়ান। ওকে, দেখবা যে এখানে এক্স প্লাস ওয়ান হলে এই এই জায়গায় যদি এক্স প্লাস ওয়ান না হয় তাহলে কিন্তু অঙ্ক মিলবে না। ওকে, এখন খেয়াল করো একটু এখানে কি আছে ওয়াই স্কোয়ার, ওকে আর ওয়াই স্কোয়ার এই এক্স প্লাস ওয়ান দুইটা থেকে একটাকে কমন নাও, এক্স প্লাস ওয়ান আর বাকি হলো নাইন এক্স মাইনাস ফোরটিন, তাহলে নাইন এক্স মাইনাস ফোরটিন, এটাই হলো আমাদের চোদ্দের অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝছো। এবার আমরা পনেরো সমাধান করব। দেখো পনেরোতে বলছে for X to the power four minus twenty seven X square minus eighty one, অর্থাৎ পনেরো চোদ্দোর মধ্যে আমরা এই ফোর দ্বারা আগে এইটটি ওয়ানকে গুণ করব, তাহলে ফোর গুণন এইটটি ওয়ান, ফোর দ্বারা এইটটি ওয়ানকে গুণ করে তো কত হয়, এই যে দেখো ফোর গুণন এইটটি ওয়ান তাহলে হচ্ছে আমাদের তিনশো চব্বিশ, থ্রি টু ফোর। ওকে, এখন একে আমরা কি করব, ভাগ করব। প্রথমে তুমি দুই দ্বারা ভাগ দাও, তাহলে দুই দ্বারা ভাগ দিলে তিনশো চব্বিশের অর্ধেক হবে কত, একশো বাষট্টি, একশো বাষট্টি। ওকে, আবার একে দুই দ্বারা ভাগ দিলে একশো বাষট্টির অর্ধেক হচ্ছে একাশি, একাশি লিখলাম। আবার একাশি তো আর দুই দ্বারা ভাগ দেওয়া যায় না, এখন তিন দ্বারা দাও, তাহলে তিন দ্বারা দিলে একাশি তো কয়বার যাবে, সাতাশ বার, টোয়েন্টি সেভেন। ওকে, তোমরা ক্যালকুলেটার একটু হিসাব করে নিও। আচ্ছা, এবার সাতাশকে যদি তিন দ্বারা ভাগ করো, তিন নং সাতাশ, নাইন, নাইনকে থ্রি দ্বারা ভাগ করলে তিন থ্রিকে নয়। ওকে, এবার এই সংখ্যাগুলি এমনভাবে সাজাবো যাতে যোগ বিয়োগ করলে কত হয়, মাইনাস টোয়েন্টি সেভেন হয়, আর গুণ করলে এই যে দুশো তিনশো চব্বিশ হয়। ওকে, দেখো আমরা এখানে একটু একটা কাজ করতে পারি। দেখো তো এখানে এই যে এই দুইটাকে আগে নাও, থ্রি ইন্টু থ্রি, তাহলে থ্রি ইন্টু থ্রি করলে হচ্ছে কত? তিন তিরিকে নয়। ওকে, আর বাকি আছে কত? এই যে সবগুলো বাকি আছে না, তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, তাহলে আমরা ছত্রিশ পেলাম। বাকিগুলো যদি গুণ করি, টু গুণন টু গুণন থ্রি গুণন থ্রি ইকুয়াল হচ্ছে থার্টি সিক্স। ওকে, এখন আমরা যদি এইটা করি মাইনাস থার্টি সিক্স আর হলো প্লাস নাইন, তাহলে আমাদের হচ্ছে কত? মাইনাস টোয়েন্টি সেভেন, তাই তো? আচ্ছা, যেহেতু আমাদের মাইনাস টোয়েন্টি সেভেন মিলে গেল, তাহলে এখানে আমরা বসাই দিই। তো এখানে হবে তাহলে কি four x to the power four minus thirty six x square plus nine x square minus eighty one. Okay, এখন ভাই একটা কাজ করো, এখানে আছে four x to the power four minus এখানে থার্টি সিক্স এক্স স্কোয়ার, তাহলে উভয় জায়গা থেকে আমরা এক্স স্কোয়ার কমন নিতে পারি আর ফোরও কমন নিতে পারি, কারণ ফোর দ্বারা ছত্রিশে ভাগ যায়। তাহলে আমরা ফোর এক্স স্কোয়ারকে কমন নিলাম, তাহলে ফোর এক্স স্কোয়ার এখানে ভাগ দিলে হবে কি, শুধু থাকবে এক্স স্কোয়ার থাকে অবশিষ্ট, মাইনাস এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার চলে গেলো, আর ফোর দ্বারা যদি থার্টি সিক্সকে ভাগ দাও তাহলে হবে কি চার নং ছত্রিশ, অর্থাৎ নাইন থাকে। ওকে, এবার এখানে কি কমন নেওয়া হয়, এমন একটা সংখ্যা কমন নাও যাতে এটাই হয়। এখানে যদি প্লাস নাইন কমন নাও তুমি, তাহলে এখানে অবশিষ্ট থাকে কি এক্স স্কোয়ার থাকে, আর এই প্লাসে মাইনাস হলো মাইনাস নাইন দ্বারা একাশিকে ভাগ করলে হবে কি নং নং একাশি, অর্থাৎ নাইন। ওকে, এখন দেখো ভাইয়া এই দুটোকে একবার লেখো, x square minus nine into four x square plus nine. আচ্ছা, আরেকটু খেয়াল করো, এখানে একটু ভাঙা যায় না, এই এক্সকে তুমি এভাবে লিখতে পারো না, এক্স স্কোয়ার মাইনাস থ্রিকে লেখা যায় কি থ্রির উপর স্কোয়ার করলে কত হচ্ছে নাইন হচ্ছে। ওকে, আর এখানে আছে কি four x square plus nine. Okay, এখানে a square minus b square সূত্র প্রয়োগ করা যায়, তাহলে আমরা a square minus b square সূত্র বসাই, তাহলে এ প্লাস বি, এ হচ্ছে আমাদের এক্স প্লাস বি হচ্ছে three into a minus b, a হচ্ছে আমাদের এক্স, বি হচ্ছে মাইনাস বি হচ্ছে থ্রি। ওকে, আর এদিকে আসছিল কি four x square plus nine, এটাই হচ্ছে আমাদের পনেরোই আনসার। আশা করি তোমরা সবকটা অঙ্কই বুঝতে পারছো। আগামী ক্লাসে আমরা ষোলো থেকে শুরু করবো ইনশাল্লাহ।